এটাই ছিল এক সময় ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস, যেটা দেখতে পাচ্ছেন স্টুডেন্ট, ছোটো ছোটো স্টুডেন্ট, এরাও একমাত্র পথ হচ্ছে এটাই। দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে ডিয়ার ফরেস্টের বাড়িগুলো, ঘরগুলো। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ফারাক্কা যে ডিয়ার ফরেস্টটা রয়েছে, ওইখানে প্রায় 40 থেকে 50টা পরিবার রয়েছে। ওই পরিবারটা জঙ্গলের মাঝখানে রয়েছে, ওটা কিভাবে রয়েছে, ওদের জীবনযাপন কীভাবে চলছে, ওদের সংসার, ওগুলোই সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কীভাবে যেতে হবে না হবে সম্পূর্ণ থাকছে, কীভাবে আসতে হবে এই জায়গাটায় সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের যেতে হবে এই গ্রামটার মধ্যে, তো ওই পার হতে হবে। তার আগে একটা রয়েছে পুকুর, পুকুর তো না, এটা হচ্ছে গঙ্গা নদী, সামনে রয়েছে গঙ্গা নদী। আর এখানে দেখতে পাচ্ছেন চাষ করছে কিছু মানুষ। এটা সম্পূর্ণটাতে মানে ভুট্টা টুট্টা অনেক রকম বিভিন্ন ধরনের সব কিছু লাগানো আছে। তো এখান থেকে যেতে হবে আমাকে ঠিক ফরেস্ট, মানে ডিয়ার ফরেস্ট হচ্ছে নদীর ওই পারটা, মানে এখানে একটা নদী আছে ফিডার ক্যানাল, যেটা ওই দিকে নাম হয়ে গেছে। তো চলুন ওই সাইডটা আমরা পার হই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখুন গাছগুলো, দেখুন কি সুন্দর ফুল, একদম কি সুন্দর লাগছে। এই গাছটা চেয়ে এই গাছটা আরও বেশি সুন্দর লাগছে, মানে ফুল হয়েছে তার জন্য আরও। আর সামনের দিকে রয়েছে বট গাছ। তো এখান থেকে আমাকে হেঁটে যেতে হবে অনেকটা দূর, প্রায় 1 কিলোমিটার মতো ওই ঘাটটায় যাওয়ার জন্য। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই আর আপনাদের দেখাতে থাকি সাইডে। দেখুন একদম চারিদিকে সবুজে ভরা গাছ। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটাকে আমাকে পার হতে হবে। তো এখানে যাওয়ার জন্য এই সামনের দিকে আমাদের ঘাটটা আছে, এটাকে বলা হয় তালতলা ঘাট। মানে এটা হচ্ছে পুরোনো ঘাট, আর নতুন ঘাটটা যেটা আছে ওটা আগে রয়েছে, মানে পিছন দিকে ছেড়ে আসলাম। তো ওই ঘাট দিয়ে মানে ওই আমি যে ডিয়ার ফরেস্টে যাবো ওই জায়গাটায় যাওয়ার মতো রাস্তা নেই, তো এই ঘাটটা থেকে আমাকে যেতে হবে। দেখুন কি একদম ঠান্ডা পরিবেশ, দেখতে পাচ্ছেন এখানে টোটো মোটো লেগে আছে, মানে সব মানুষজন আসা যাওয়া করে এটা দিয়ে, তার জন্য এখানে টোটো মোটো লেগে আছে, মানে দাঁড়িয়ে আছে আর কি। তো চলুন, আর দেখুন এই সাইডে কত মানুষজন পার হচ্ছে, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন সবাই পার হচ্ছে। আমি এটা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই। প্রচুর গরম, প্রচুর গরম, মানে প্রচুর, প্রায় 40 ডিগ্রি টেম্পারেচার আজকে।
এটা হচ্ছে নৌকোঘাট, তালতলা নৌকোঘাট। দেখতে পাচ্ছেন নৌকাটা ওই পারে আছে, মানে এই পারে আসবে, তার জন্য এখানে সাইডে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে, রেস্ট নিচ্ছে, কারণ ওখানে রোদ আছে তার জন্য। তো মানে নৌকোটা এই সাইডে চলে আসবে, তারপর আমরা এখান থেকে নিচে নামবো। আমি কি আমরা এখানে যত কেউ আছে সবাই আস্তে আস্তে নিচে নামবে, আর নৌকোটা ততক্ষণ হয়তো চলে আসবে। এখানে আসলেই সবাই নেমে যাবে এখান থেকে নিচে।
এই সাইডে ভুট্টা লাগানো আছে সম্পূর্ণটাতে, আর এই সাইডে সম্পূর্ণটায় ভুট্টা লাগানো। আর আমাকে পার হতে হবে একটু নৌকো দিয়ে।
এই সাইডেও ভুট্টা লাগানো আছে সম্পূর্ণ। মাছ নিয়ে, হ্যাঁ মাছ নিয়ে গেছিলেন, সব বিক্রি হয়ে গেলো? ইনি মাছ নিয়ে গেছিলেন, সম্পূর্ণ মাছ বিক্রি হয়ে গেলো যতটা ছিল। আর ফরেস্টের মানুষের যাতায়াত ব্যবস্থায় একমাত্র রাস্তা আছে এই যে এটা, এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা যদি মানে বর্ষার টাইমে ডুবে যায় তখন পুরো একদম, এই যেটা দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে হেঁটে হেঁটে আসলাম, এইটা দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়, নাহলে ওই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা উঁচু জায়গাটা, ওটা দিয়ে ওই সামনে নৌকো লাগে, মানে বর্ষার টাইমে যখন, এগুলো তো বর্ষার টাইমে পুরো ডুবে যায়। আর এটা দিয়েই মানে মানে ফিডার ক্যানেলের সাহায্যে মানে গঙ্গা নদী দিয়ে ফারাক্কা পার করে ওই পার নৌকো নিয়ে যাওয়া হয়। কারণ ওটা ব্রিজের জন্য, মানে সাইডে যেটা একটা ব্রিজ আছে farakka barrage যেটা, ওটা দিয়ে নৌকো টোকো কোনো যাতায়াতের ব্যবস্থা সুবিধা নেই, মানে কারণ যে ব্রিজ আছে ওটা দিয়ে যেতে পারবে না, তার জন্য এইটা দিয়ে এই হচ্ছে ফিডার ক্যানেল। এই যে গঙ্গা নদী থেকে এসে ফিডার ক্যানেল নামে পরিচিত, এই সাইডে চলে গেছে। আর একটা জিনিস ভালো লাগলো এখানকার, যে নৌকো ঘাট পার হলাম, তো এখানে কোনো পয়সা টয়সা লাগে না, এনাদেরকে মানে ব্যারেজ থেকে মানে টাকা পয়সা দেয়, প্রতি মাসে মানে করা আছে, তো ব্যাস ফ্রিতে আর কি পার হয়ে গেলাম এই নৌকাটা। তো এবার আমাকে যেতে হবে এই ফরেস্টের মধ্যে রাতের বেলা, মনে হয় এখানে কারেন্টের ব্যবস্থা আছে কিনা জানা নেই। এখানে দেখতে পাচ্ছি একটা সোলার লাইট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর ফুলগুলো দেখুন কি সুন্দর, একদম অপূর্ব লাগছে। মানে এই জায়গাটা পরবর্তী সময় হয়তো ডুবে যায়, মানে বর্ষার টাইমে প্রচুর জল হয়ে যায় এই জায়গাগুলোয়। এই মুহূর্তে শুকনো আছে। আর ওখানে একটা দেখলাম যে ঘর আছে, ঘর বলতে মানে থাকার মতন, প্রচুর রোদের তাপমাত্রা, তার জন্য হয়তো এখানে একটা থাকার মতো জায়গা করে দিয়েছে। তো এবার আমাদেরকে উঠতে হবে উঁচুর দিকে, এটা হচ্ছে ফরেস্ট, ডিয়ার ফরেস্ট। তো চলুন আস্তে আস্তে উঠি। আমি ঠিক একদম ওই পার থেকে আসতে এই যে নৌকা পার হলাম, নৌকাটা দেখতে পাচ্ছেন একজন মাঝি টানছে, ওটা পার হয়ে এই পারে আসলাম। আর এই পারে দেখতে পাচ্ছেন পুরো একদম জঙ্গলে ভরা চারিদিকে। আর এখানে দেখতে পাচ্ছি দুটো জায়গা করে দিয়েছে বসবার মতন, কি সুন্দর লাগছে এইটা। মানে এই যে ফরেস্টটা আছে এখানে হরিণ অনেক ধরনের পশু পাখি থাকতো এর ভেতরে, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি মানে পুরো ভেঙে টেঙে পুরো ফিটকাল করে দেওয়া হয়েছে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি এটাই ছিল মেন গেট আগে, মানে সম্পূর্ণ ভেঙে দিয়ে। আর পাঁচিল দেখতে পাচ্ছেন, এরকম পাঁচিল দেওয়া ছিল। তো এই সাইডে একটা গ্রাম রয়েছে, এই গ্রামটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এর পাশে একটা গ্রামটা রয়েছে, ওই গ্রামটাও তোমাদের ঘুরে দেখাচ্ছি, নাম হচ্ছে ডিয়ার ফরেস্ট। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটো, টোটোওয়ালার নম্বরও দিয়ে দিচ্ছে এখানে। যারা মানে এখানে আসতে ইচ্ছুক তারা এখানে টোটোওয়ালার নম্বরটা কন্ট্যাক্ট করে মানে কল করে ডেকে নিতে পারে। যেগুলো ঘরে হয়তো গার্ড টার্ড থাকতো।
আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে এগুলো সাইডে সাইডে সম্পূর্ণটাতে মানে বসার মতো জায়গা করে দেওয়া হয়েছে। আর চারিদিকে একদম জঙ্গল, ফরেস্ট তো ফরেস্টের রকমই একদম পুরো এই গ্রামটা। কিন্তু এই আমাকে ফরেস্ট পার হয়ে ওর পিছন দিকটায় রয়েছে একটা গ্রাম, সেটার নাম হচ্ছে ডিয়ার ফরেস্ট। তো ওই জায়গাটাতে আমরা যাবো। এখানে পুজো হবে নাকি কাকা? কি? ও প্রতিদিন হয় না, মানে সপ্তাহে সপ্তাহে? ও গ্রামটা কত দূর এখান থেকে? কাছেই, 5 মিনিট লাগবে? ঠিক আছে। তো এক কাকা আমাকে বললো 5 মিনিট মতো লাগবে গ্রামটায় যাওয়ার জন্য। আর এগুলো পুরো একদম জঙ্গলে ভরা আছে, এর ভিতরে যাওয়াটা আমার সঠিক ঠিক হবে না, তার জন্য ভিতরে যাবো না। পুরো একদম জঙ্গলে ভর্তি, মানে ফরেস্ট, মানে বুঝতে পারছো তোমরা কতটা জঙ্গল হতে পারে এর ভেতরে। দেখুন চারিদিকে জঙ্গলে ভরা এই গ্রামটা। এটা একদম উঁচু জায়গা, মানে এর পাশে রয়েছে গঙ্গা নদী। তো এই উঁচু জায়গার মধ্যে দেখতে পাচ্ছ কতটা রোড তৈরি করা হয়েছে, পিচের রোড। মানে হয়তো একবারে হয়তো ঠিক করা হয়েছে, তারপর থেকে আর একবার হয়তো ঠিক করা হয়নি। আর যে ঘাটটা আমি পার হয়ে আসলাম ওই ঘাটটার নাম হচ্ছে তালতলা ঘাট। তালতলা ঘাটের কারণ হচ্ছে আমি বুঝতে পারছি যতটা, এদিকে তাল গাছ থাকার জন্য। আর এখানে দেখুন গাছগুলোতে বাবুই পাখির বাসা, মানে চারিদিকে হয়তো মানে এরকমই মানে তাল গাছ আছে, তার মধ্যে বাবুই পাখির বাসা ধরনের কিছু একটা করা আছে, তার জন্য হয়তো তালতলা ঘাট নাম করা হয়েছে এখানে। আর এর পিছন দিকে রয়েছে গঙ্গা নদী। আর এগুলো তো হয়তো গার্ড মাঠ থাকতো আগে, মানে এখন বিলুপ্ত হয়ে গেছে আস্তে আস্তে এই জিনিসগুলো সব কিছু শেষ হয়ে যাচ্ছে, মানে ধ্বংস হয়ে চলে যাচ্ছে। এগুলো গার্ড থাকতো আগে, চাপার জন্য সিঁড়ি অপশানও ছিল, এই মুহূর্তে নেই। তো চলুন আগে যাই গ্রামটার দিকে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি যে এই গ্রামটায় আসার জন্য একমাত্র রাস্তা আছে সেই নৌকো পথ, যেটা দিয়ে আমি নৌকো দিয়ে আসলাম, ওটা হচ্ছে একমাত্র পথ। তাছাড়া একটা পথ আছে, তো ওটা যদি ঘুরে আসা যায় ওটা প্রায় 20 কিলোমিটার ঘুরে আসতে হবে, তাহলে মানে এখানে পৌঁছানো যাবে। আর এটা এনএস থেকে প্রায় ওই 2 কিলোমিটারের কাছাকাছি হবে, এনএস 12 থেকে, 12 আর 34 33, ওখান থেকে আসতে হলে 2 কিলোমিটার, মানে 10 টাকার ভাড়া দিয়ে। আর এখানে যারা আসতে চাও মানে এই জায়গাটায় ডিয়ার ফরেস্টে, তো নিউ farakka স্টেশন বা ট্রেনে নামতে গেলে ট্রেন স্টেশন থেকে টোটো বা টোটোওয়ালাকে বললে হয়তো 10 টাকার বিনিময়ে পৌঁছে যাবে তালতলা ঘাট। যদি বলে যে কোথায় আসতে হবে, তালতলা পুরনো নৌকো ঘাট, তাহলে তোমরা চলে আসবে এই নৌকো ঘাটে। বাস স্ট্যান্ড থেকেও তোমাদের 10 টাকায় পৌঁছে দেবে এখানে, আর ট্রেন স্টেশন থেকেও 10 টাকার বিনিময়ে তোমাদের পৌঁছে দেবে এইখানে। তো ওখান থেকে তারপর সোজা এই পারে চলে আসবে, এই পার থেকে হেঁটে একদম সোজা চলে যাবে। তারপরে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
পুরো ফাঁকা, মানে একজন মানুষও নেই। মানে এখানে 20-25টা পরিবার থাকে এই গ্রামটার মধ্যে। এটা নিয়ে একটা পরিবার, পরিবার বলতে একটা গ্রাম, 20-25টা ফ্যামিলি মিলিয়ে একটা গ্রাম। এই গ্রামে ইলেকট্রিক ব্যবস্থা আছে কিনা জানা নেই আমার সঠিক, যাই তারপর তোমাদের দেখাচ্ছি। তোমাদেরই বলছি, আপনাদের বলছি না, কারণ ছোটো, আমার থেকে ছোটো অনেকে দেখে ভিউয়ার্সরা, অনেকে বড় আছে আমার থেকে বয়সে, তো তোমাদেরটাই মনে হচ্ছে যে কানেক্ট করতে পারো আপনি আর আপনাকে মানে কানেক্ট করতে পারো, তার জন্যই মানে তুমি বলছি। আর এখানে দেখুন কিছু রাখাল গরু চড়াচ্ছে, এদিকেও রয়েছে চারিদিকে গরু। ওখান থেকে হেঁটে আস্তে আস্তে প্রায় শেষমেশ মানে গ্রামের দিকে পৌঁছালাম। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে গ্রামটার শুরুয়াত। এখানে কারেন্টের ব্যবস্থা আছে, এটা আমার সব থেকে ভালো লাগলো। তো চলুন আস্তে আস্তে যাই, আর এখানকার ঘর বাড়ি সব কিছু দেখায় আপনাদেরকে। দেখুন এই যে লকড়িগুলো আছে, এইসব জিনিসগুলো পুড়িয়ে হয়তো রান্নার কাজে লাগবে। আর রাস্তাটা দেখুন, একবারই হয়তো রাস্তাটা ঠিক করা হয়েছে, তারপর থেকে এরকমই হয়তো পড়ে আছে। আরে মানে হাঁসের জন্য জায়গা করেছে নাকি আপনার নাকি?
না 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 না, এখানে
মানে ওইখানে তাও আছে নাকি?
না না, এখানেই আছে এখানে।
অনেকটা আছে তো, পালিয়ে যাবে নাকি গেলে? আপনার বাড়ি কোথায়? এখানেই? মানে 1000 পিস হয়ে যাবে তাই না?
হ্যাঁ, 700 মতন আছে।
700। মাছ ধরতে যাবেন নাকি?
হ্যাঁ
মাছ ধরতে মানে দিনমান মানে মাছই ধরেন নাকি?
না, দিনবার না, এই এখন যাবো, দিয়ে ফেলে চলে আসবো, দিয়ে ফের ভোরে যাবো 4টার দিকে,
মানে এখন জাল ফেলে দিলেন, দিয়ে আবার সকালবেলা যাবেন, আবার সকালবেলা যান তো দুপুরবেলা আরেকবার।
সকালবেলা 4টার দিকে। না না, সকাল 8টার মধ্যে কাজ শেষ, 7টার মধ্যে। তারপর দিন মানুষ বসে থাকলো, দিয়ে এখন পরে হবে সব 3টা 4টার দিকে।
ও দারুণ।
হুম, 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা এই বেলা, ওই বেলা 2-3 ঘন্টা।
মানে সবাই, হ্যাঁ মানে সকালবেলা 2-3 ঘন্টা, বিকেলবেলা 2-3 ঘন্টা, মানে সবাই মানে বেশিরভাগ এখানকার মানুষজন সবাই বেশিরভাগই
হ্যাঁ, মাছই ধরে কাজ। কাজ কি আছে, মাছ ধরে সব।
না, অনেকে আবার বলে বাইরেও যায় নাকি কাজে, তামিলনাড়ু, তেলেঙ্গানা সব বলছিল, উপরে কথা বললাম একজনের সাথে।
হ্যাঁ, বাইরে তো আছে অনেক। হুম হুম হুম।
ঠিক আছে আসছি, মানে ভিডিও বানানোর জন্য এসেছি।
না, ঠিকই করো।
আর একটা জিনিস আপনাদের বলে রাখি যে কি যে নৌকো পার হচ্ছি, নৌকো পার হওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না। মানে হয়তো লোকাল মানে দূর থেকে হয়তো আসতে গেলে হয়তো বলবে যে কি টাকা পয়সা চাইবে বা কিছু একটা, তো তোমরা কাউ বলবে যে এখানে একদম ফ্রি আছে, আমার ভিডিওটা হয়তো দেখাতে পারো তাদেরকে যে কি হ্যাঁ এরা গেছে, তাই বলে রাখি যে ফ্রি, মানে কেউ টাকা পয়সা চাইতে গেলেও দেবে না।
কারণ যে এখানে ব্যারেজ থেকে আর কি মানে মাঝিদেরকে রাখা হয়। এই মুহূর্তে নেই, দুপুরের দিকে থাকে না, প্রায় বলে যে 11টা থেকে ওই 3টা 4টা পর্যন্ত থাকে না, তারপর বিকেলবেলা থাকে আর সকালবেলা থাকে। মানে ওইটা টাইমটাই মানে প্রচুর লোকজন যাতায়াত করে, তার জন্য সেই টাইমটায় লোকজন থাকে এখানে মাঝিরা আর কি। আর অন্যান্য টাইমে থাকে না মাঝিরা। আর দেখতে পাচ্ছেন এখানে দেখুন, দেখুন এই ছেলেটাই টেনে নিয়ে আসছে নৌকোটা, বুঝতে পারলে? ওই পার থেকে আমরা হেঁটে আসলাম তখন, হ্যাঁ একাই আসলাম।
একাই
এখানে দেখুন মানে এখানে তো মাঝি থাকে সবসময় না,
থাকে,
মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না।
সকাল সন্ধ্যা থাকে বেশিরভাগ।
আর এখানে বাচ্চাগুলো স্নান করছে আর শৈশব কালটাকে উপভোগ করছে ভালোভাবে। আর এখানে দেখুন চারিদিকে সবুজে ঘেরা। না ভুট্টা আর কি বলেন না, বজরা।
বজরা।
আপনার বাড়ি কোথায়? এখানেই এই পারে
হ্যাঁ, ওই।
ফরেস্ট না আপনার?
হ্যাঁ,
মানে এই সাইডে জায়গা আছে নাকি
সব আমাদেরই এইগুলো জায়গা সব।
সম্পূর্ণ?
হ্যাঁ, এই গাঁয়েরই সব এগুলো গোটাই গাঁ।
আর ওই যে চর আছে গঙ্গা নদীর মাঝখানে, ওগুলো চর আপনার জায়গা নাই
হ্যাঁ, এইসব আমাদের গ্রামে।
পুরোটাই না?
হুম, কিছু নিমতলার লোকের ভাগ আছে, ওই নিমতলা।
মানে ওই সাইডটা যেটা চরটা আছে
হ্যাঁ, নিমতলার ওই গাছগুলো আছে।
শেষের দিকে যে গাছগুলো আছে,
হুম। আর এই মাঠটা এই ফাঁকা যতদূর আমাদের এই সব এইখানে।
মানে সব ফরেস্টেরই, সবাই মানে চাষবাসই করে বেশিরভাগ মানুষজন,
হ্যাঁ হ্যাঁ, এখানে চাকরিজীবী দু চারটা। হ্যাঁ হ্যাঁ, খেতে সে
বেশিরভাগই মানে ওই খেতি। আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো নৌকা আছে, মানে মাছ টাছ ধরে প্রচুর।
মাছ ধরে। হ্যাঁ, মাছ ধরে বেশি, মাছ ধরে সব চৌধুরী আছে না, মাছ ধরা জেলে। হ্যাঁ, ঘোষও আছে আর চৌধুরী, তো এগুলো সব।
চৌধুরী ঘোষও তো আছে অনেক প্রচুর এখানে, দুটাই।
হ্যাঁ, তো এগুলো চৌধুরীদেরই নৌকা। আর দুশো এদিকে কয়টা ঘোষের নৌকা আছে এদিকে।
ও এই সাইড, এটা তো গুমানি নদী না?
হ্যাঁ,
আর ওটা যেটা ছিল আরেকটা, ওটা হচ্ছে ইসে ফিডার ক্যানেলে যেটা গেছে।
ওটা ক্যানেল, ক্যানেল। হ্যাঁ, এদিকে এদিকে চৌধুরী রয়েছে, ঘোষের আছে সাত আটটা নৌকা, ওরাও মাছ ধরে।
হ্যাঁ,
ওই সাইডে ওই যে ওখানে মনে হয়। হ্যাঁ, এদিকে চার পাঁচটা আর ওইদিকে দু তিনটা, ছ সাত সাত আটটা হবে ঘোষের।
মানে 40টা মতন বাড়ি হবে হয়তো, মানে 40-50টা নাকি বাড়ি টোটাল?
কিসে এইখানে বাড়ি টোটাল মনে হয় 200-র উপরে হবে। ভোটারই তো আছে 800-র উপরে ভোটার আছে।
বাপরে,
বাড়ি তো আমার মনে হয় 200-250 কি 300 বাড়ি হবে।
250-300।
হ্যাঁ, চৌধুরী থেকে ঘোষ থেকে।
ওই যে ওইখানে যে কটা ভুঁস আছে ওই কটা ভুঁস আপনার?
তাহলে আমার নয় আরও,
মানে অনেক কাউরি আছে ওখানে ভুঁস।
হ্যাঁ সবারই ভুজ যায়নি, এখানে 3 জনের ভুজ আছে।
ওইটাতেই আপনার কটা ভুঁস আছে টোটাল?
আমার 15, 16, 17টা কি 18টা আছে। আর অন্য জনের তো আরও বেশি, 30টার ঘরে, কেউ কেউ 25টা, কেউ 30টা, কেউ
18টা। এগুলো তো মানে বর্ষার টাইমে ডুবে যায়, ডুবে না এগুলো?
ওইরকম বন্যা হলে ডুবে যায়।
পুরোটাই ডুবে যায় না?
মাঠ এগুলাতে এতটা জল হয়ে যায়। এগুলা খুব কম ডুবে, এগুলা তো অল্প জলটা এলো
আর ওই সাইডের গ্রামগুলা, গ্রাম ডুবে না?
না গ্রামের জল না, এগুলো গ্রামের ঘরের এইগুলো ঘর একটু যদি সেরকম বন্যা হলে এগুলো ঘর ডুবে যাবে।
না, এই যে নিচুগুলো যেগুলো আছে সেগুলো সবটাই ডুবে যাবে।
হ্যাঁ আর আমাদের ওদিকে ডুবে না, এগুলো সব যত আছে এগুলো সব চৌধুরী, এখানে সব চৌধুরী। ওখানে ওই সামনে কটা ঘোষ আছে, 5-6 বাড়ি আছে
আপনি কি ঘোষ না চৌধুরী?
ঘোষ।
এখানে এসে আরেকটা জিনিস ভালো লাগছে যে কি এখানে মানে অন্যান্য সাইডে দেখি তালের গাছ অনেক দেখতে পাই, কিন্তু এই জিনিসটা দেখতে পাই না যে কি বাবুই পাখির বাসা। মানে আমাদের ওই সাইডেও মানে তালের গাছ আছে প্রচুর, কিন্তু ওই সাইডে বাবুই পাখির বাসা মানে দেখাই যায় না তালের গাছে। কিন্তু এইখানে দেখুন মানে এতটা বাবুই পাখির বাসা আছে কল্পনাও করতে পারবে না। একটু আগে তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে যে ওই ডিয়ার ফরেস্টের মধ্যে, আর এখানে দেখুন কত বাবুই পাখির বাসা, পাখিগুলো দেখুন কত সুন্দর। আর এখানে চারিদিকে সবুজে ঘেরা, চারিদিকে মানে সবুজে ভরা। আর পাশে রয়েছে গঙ্গা নদী। গঙ্গা নদীতে কী হয়েছে, মাঝে মাঝে চর পড়ে গেছে, তার জন্য মানে জায়গাগুলো দেখা যাচ্ছে যে কি বর্ষার টাইমে সম্পূর্ণ ডুবে যায়, গ্রীষ্মকালে মানে সম্পূর্ণটা ডুবে না, তার জন্য দেখতে পাচ্ছেন যে কি চর টর পড়ে আছে চারিদিকে। মানে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই যে শুকনো হয়ে আছে, আমি যেটা দিয়ে হাঁটছি এটা পরবর্তী সময় মানে ডুবে যায়, তখন একদম পুরো জলে বন্যায় ভরে থাকে, তখন এখানকার যাতায়াত প্রচুর মানে অসুবিধা হয় মানুষের। আর দেখুন এই পার থেকে মানে গরু টরুকে চড়াতে নিয়ে যায় নদীর ওই পারটাই। যেটা আমি এখানে মানুষের সাথে কথা বলে জানতে পারলাম যে কি এখানকার যে বাসিন্দাগুলো আছে তাদেরও মানে ওই পারেও মানে জায়গা আছে, জমি, মানে ওই পারে জমি জায়গা অনেক কিছু রাখা আছে, ওখানে চাষবাস করার জন্য যায়। এখানে মানুষের চাকরিজীবী নেই বললেই চলে। আর এখানে দুজন মানুষ চাষ করছে, যাই ওনাদের কাছে গিয়ে কথা বলি তো কি জানা যায়, কি বুঝতে পারি। আর এগুলো চারিদিকে সব বাবলার গাছ দেখতে পাচ্ছি। ওটা একটা দেখালাম যে গুমানি নদীর এর আগে যেটা একটা দেখালাম নদী পার হলাম, মানে টোটাল দুটো নদী পার হয়েছি। একটা হচ্ছে ফিডার ক্যানেল, যেটা পরবর্তী নাম দূরে যে পরবর্তীতে ফিডার ক্যানেল নাম হয়েছে। আর যেটা দ্বিতীয়ত পার হলাম ওটা হচ্ছে গুমানি নদী, গুমানি থেকে আসে ওরই একটা শাখা। দেখুন এই যে এটা ব্রিজটা দেখুন, এর নিচ দিয়ে চলে গেছে গুমানি নদীর একটা শাখা। ব্রিজটার অবস্থা দেখুন, মানে কীরকম অবস্থায় আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কি পাইপে করে জল দিচ্ছে, মানে এই হচ্ছে গুমানি নদী, গুমানি নদী থেকে জল দিচ্ছে চাষবাস করার জন্য। দেখুন এইখানে দুজন, মানে ওরা হয়তো বাবা ছেলে আছে দুজন, ওরা দুজন মিলে চাষ জমিতে জল দিচ্ছে। আর এগুলো তো পাট লাগানো হয়েছে সম্পূর্ণটাই। প্রচুর গরম, প্রচুর টেম্পারেচার, 40-এর কাছাকাছি, 40 পার হয়ে যাবে মনে হচ্ছে। আর তোমার ব্রিজটা দেখায় কীরকম অবস্থায় আছে এই মুহূর্তে। ব্রিজটা দেখুন কতটা টেরা হয়েছে মাঝখানে। আর এই যে ভটভটিতে করে জল দিচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানকার শ্মশান ঘাট, মানে এখানে যত কেউ মারা যায় হিন্দু ধর্মে, মানে পুরোটাই তো হিন্দু গ্রাম, তো যারা মানে মারা যায় তাদেরকে এখানে এনে মানে যা মানে শুদ্ধ যা করা হয়, পুরানো হয়। আর এখানে দেখুন এই তালের গাছটা, ওগুলো বাবুই পাখির বাসা দেখতে পেলেন, এখানে তাল হয়ে গেছে এই গাছটাই। তো ওইখানে দুজন মানুষ আছে, দু তিনজন, ওনাদের কাছে যেয়ে একটু কথা বলে জানি দেখি কীরকম। এই দেখতে পাচ্ছেন এর নিচে আছে দুজন, তো ওইখানে যাবো, দিয়ে ওনার সঙ্গে একটু কথা বলে জানি কিছু যদি জানতে পারি এখানকার ব্যাপারে।
এইদিকে দে, মেশিনের গোড়াতে পাইপটা দিয়ে দে, আস্তে আস্তে তুই যাবি। হ্যাঁ হ্যাঁ দে।
এইটা দিয়ে মানে এইটা দিয়ে চলে যাবেন?
হ্যাঁ দেবে। থাক থাক, চলে যাবে, আর দিস না কিছু। এইটি ভারী, আমি তারপরে সব নিয়ে নেবো।
এগুলা কিসের গাছ? পদ্ম গাছ নাকি?
না না, এগুলা হয়েছে কি লাগে রে?
কখন এসছেন জল দিতে?
মখনা মখনা মখনা, এটা হচ্ছে মখনা।
আমার দিকে চালা তো পিছে ফেল দেবো, আমার দিকে টেম্পাতে চালা, পিছে ফেল দেবো, চালা আমার দিকে।
ছেড়ে যাবে যা একটু হয়ে মেশিনটা নিয়ে এসছে। এইখানে হবে
পায়
আস্তে আস্তে যাবে।
মানে সকালবেলা এসছেন, এখন যাচ্ছেন না?
হ্যাঁ
খাওয়া দাওয়া করে এসছেন সব?
খাওয়া দাওয়া এখন হয়নি, দুপুরকার খাওয়া দাওয়া হয়নি, সকালকার হয়ে।
ও, এটা আবার কে নিয়ে যাবে পাইপটা আপনি?
হ্যাঁ আমি দিলাম।
বাপরে, মানে তার মানে সকাল থেকে জল দিচ্ছেন, অনেকটা জমি আছে।
ও হ্যাঁ, আর একটা তো স্টার্ট করবো।
আরেকটাতে অন্যটা দিবেন?
হ্যাঁ, অন্যটাই।
ও, এটা 3 বিঘা ছিল।
এখানে হয়ে 3 বিঘা দিলাম।
এগুলো তো মানে রেকর্ড সম্পত্তি না,
রেকর্ড দিয়ার এই যে খাস হলে তো ওইটা চল, এই যে হ্যাঁ, নদীর পার।
মানে চর যেগুলো আছে ওগুলো চর। ভালোই সিস্টেম। এমনি মানে টেনে নিয়ে যেতে, ও ওই পারে আছে তার জন্য এটা দিয়ে গেলেন।
হ্যাঁ, ওই পারে আছে, ওই জন্য এইটি ধরিয়ে দেবা থামো না, হ্যাঁ, ছেড়ে দেবো এটা, ওইটি ধরিয়ে দেবা খালি।
মাথায় ছেড়ে দেবো নাকি?
আমি ধরিয়ে দেবো।
এটা পারবেন?
হ্যাঁ,
মোবিল আছে, এই পেট্রোল।
তেল ডিজেল
এটা এই সাইড একটু সামনের দিকে করে নেন, বেশি সুবিধা হবে। দাঁড়ান করে দিচ্ছি।
না, চলো ছেড়ে দাও।
ধরে
হ্যাঁ, ছেড়ে দাও।
এই ঘরটা কিছু না বানিয়েছিল, এই যে এই ঘরটা আছে যেটা
এইটা মন্দির অনেক দিন থাকে, আমাদের জন্ম নেই তো রাখতে হয়, এটা মন্দির সাধু থাকতে হয়।
আগে সাধু থাকতো,
হ্যাঁ, তারপর এটা শ্মশান করে, হ্যাঁ, তো এটা শ্মশান ঘর করে।
ওটা তো রেস্টের জন্য ঘর করেছে ওটা।
হুম,
টিউবওয়েলটা দেখলাম জলও উঠছে, ভালো সিস্টেম।
হ্যাঁ, এই যে কল আছে।
হ্যাঁ,
আর এইটা মন্দির অনেক দিন না, আমাদের জন্ম নেই তখন।
এটা মন্দির ছিল, এখন তো আর কিছু নেই মনে হয় মন্দিরে,
এখন কিচ্ছু না, পুরো সাধু থাকতো ভাই।
পুরো ফাঁকা। আগে সাধু থাকতো।
হুম, আমাদের জন্মের আগে।
বাপরে, অনেক পুরনো তাহলে।
হুম,
ওই পারে আপনার জায়গা নাই, ওই যে এই সে ওই চরের মধ্যে
আছে,
সবারই আছে শুনছি, গ্রামের যত কেউ আছে, মানে ভাগ করে দিয়ে দিয়ে, মানে যতটা পরিবার আছে সবারই
সবারই আছে গ্রামে, সবারই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ করে, হ্যাঁ ভাগ করে
ওই পারে জল দিতে হয় না?
হয়। যে এখন ফসল নেই, ফসল গম বুনি, ধান করি তো এবার ধান করেনি, সব গম বুনি।
ধান হয় বালি মাটিতে?
হ্যাঁ, কঠিন ধান হয়, 20 মনের বিঘা।
এই যে এটা, এটা কি পাতা বলছেন?
এটা মখনা, মখনা।
মাখনা পাতা
হ্যাঁ, এটা চাষ করে।
এগুলোর?
হ্যাঁ, মানুষ চাষ করে, কিন্তু কি আপনার মনে হয়ে যায়।
8টার সময় এসছেন মনে হয় সকালে?
হ্যাঁ, সব এই 5টাতে।
বাপরে, 5টায়?
হ্যাঁ, সকাল হয়েছে আর
সকালে তাহলে সকাল থেকে না খেয়ে আছেন?
না, সকালে খাওয়া দাওয়া করে এসছি আবার 10টার সময়।
ও মানে একবার গেছেন বাড়ি।
হ্যাঁ, বাড়ি গেছি।
ঠিক আছে যান তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, নৌকা ব্যাপার।
হ্যাঁ ওটা দিয়ে পার হয়ে যাবো। একটু আগে তোমাদেরকে বললাম না যে এখানে কারেন্টের ব্যবস্থা নেই, এইখানে যা আছে সোলার। এখানে দেখুন এই রাস্তা দিয়ে মানে যেতে হয় রাত করে, তার জন্য এই জায়গাটা দেখতে পাচ্ছেন সোলার লাইট লাগানো আছে। রাত করে জ্বলে, দিন করে যায় না জ্বলে কিনা, দিন করে তো সোলার লাইট জ্বলে না অবশ্যই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রেস্ট করবার জায়গা, কি অপূর্ব জায়গাটা, খুব সুন্দর এই জায়গাটা।
আর এর পাশে লাগানো আছে ভুট্টার গাছ, ভুট্টাও বলছে অনেকে, অনেকে আবার মাকাইও বলছে, জানি না কোনটা কি, আমি হয়তো চিনিও না ঠিকভাবে কোনটাকে ভুট্টা বলে কোনটাকে মাকাই বলে। আর ওইখানে দেখুন একটা চাষি মানে গরু চড়াচ্ছে। আর এখানে ফুলগুলো দেখুন কি সুন্দর অপূর্ব চারিদিকে। আর এই সাইডে সম্পূর্ণটাই মানে বনের রকম একদম ঘেরা, বন বললেই চলে, মানে পুরো একদম জঙ্গলে জঙ্গল। আর এখান থেকে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দারুণ লাগছে, সেটা হচ্ছে farakka bridge. বুঝতে পারছি কিনা জানি না, ফারাক্কা ব্রিজটাকেও দেখা যাচ্ছে এখান থেকে। আর এখানে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটা কোনো কাজের নেই, কারণ কি জল পড়ছে না। ও অবশ্যই আমি টিপেও দেখিনি যে কি জল পড়ছে কিনা, একটু দেখি, জল যদি পড়লে খুব ভালো হয়। প্রচুর গরম এখানে, মনে তো হচ্ছে না জল পড়বে। বাপরে বাপ। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণটাই জল দিয়ে দেওয়া হয়েছে, আজকে মনে হয় জল দিচ্ছে এরকম মনে হচ্ছে আমার। তো এগুলোতে সম্পূর্ণটাতে ভুট্টার গাছ লাগানো হবে আর মাকাই। মাকাইটাকে আমি অত চিনি না ঠিকঠাক, মানে ভুট্টাটাকে ভালোভাবে চিনি, মানে চিনতেও পারি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো তো মাকাইয়ের গাছ বলছিল একটু আগে, এক কাকার সাথে কথা বললাম। তো এগুলো হচ্ছে ভুট্টার গাছ আর মাকাইয়ের গাছ লাগানো হচ্ছে, বা মাকাইয়ের গাছ লাগানো হয়ে গেছে, মানে ভুট্টার মাকাই লাগানো হয়, দু রকম গাছ এখানে লাগানো হয়। দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে ডিয়ার ফরেস্টের বাড়িগুলো, ঘরগুলো, আর চারিদিকে নৌকো। এখানে মানুষের সাথে কথা বলে যতটা বুঝতে পারছি বেশিরভাগ মানুষজন মানে এই হাঁস দেখতে পেলে হাঁস গরু, তাছাড়া মাছ ধরা এগুলো নিয়ে মানে চলে আর কি এখানকার মানুষের জীবন জীবিকা। আর দেখতে পেলে বাড়ি ঘর এরকম মানে পাকা বাড়ি আছে, ব্যাস এইটুকুটাই। আর চারিদিকে মাঠে ভরা। এটাই ছিল এক সময় ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস, যেটা ফারাক্কার মধ্যে পড়ে। এটা ফারাক্কার ডিয়ার ফরেস্ট, ফারাক্কা barrage প্রজেক্টের পাশেই, কিন্তু এখন বন্ধ হয়ে পড়ে আছে। কতদিন থেকে বন্ধ হয়ে পড়ে আছে এটা আমার সঠিক জানা নেই। প্রায় এখানকার স্থানীয় বাসিন্দা 4-5 বছর হবে এরকমই পড়ে আছে 4-5 বছর থেকে। আর এখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই। আর ওই পারে দেখতে পাচ্ছি একটা সোলার, যেটা আসার পথে তোমাদের দেখালাম, ওটাই আছে। আর এটা এই যে তাপের জন্য এটা কুড়ে ঘর এরকম করে রেখেছে, আর রেস্ট টেস্ট নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট, ছোটো ছোটো স্টুডেন্ট, এরাও একমাত্র পথ হচ্ছে এটাই, এই নৌকা ছাড়া কোনো মানে যাতায়াত ব্যবস্থা নেই, এইটাই হচ্ছে একমাত্র রাস্তা। রাতের বেলায় কারোর যদি কোনো কিছু হয়, অসুস্থ অসুস্থ, তাও এই রাস্তা দিয়েই আসতে হবে। এই হচ্ছে এখানকার মানুষের জীবন, এইভাবে চলে আসছে হাজার হাজার বছর, হাজার তো না মানে প্রায় 50-60 বছর ধরে।
এই গ্রামটা প্রায় 50-60 বছর আগে বসেছে। 50-60 বছর ধরে এই একমাত্র রাস্তা। আর একটা রাস্তা আছে, ওটা প্রায় 20-30 কিলোমিটার ঘুরে যেতে হবে, মানে মেন রাস্তা যেখানে, মানে এগুলো কোনো মার্কেট নেই, পুরো একদম গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছেন, দেখুন এই হচ্ছে ফিডার ক্যানেলের অবস্থা। ফিডার ক্যানেলের শুরুয়াত হচ্ছে এই যে এখান থেকে কিছুটা আগে গিয়ে গঙ্গা নদী থেকে দুই ভাগে ভাগ হয়ে গেছে। গঙ্গা নদী চলেছে এক সাইডে, ফিডার ক্যানেল এই সাইডে, যেটা ছোট একটা ব্রিজ আছে ওটার সঙ্গে মিলে গিয়েছে এই নদীটা গিয়ে। এই সাইডেও একটা গেট আছে, লক গেট নাম, তো ওটা অনেক টাইম লাগবে, আর যাবো না। তো আজকের ভিডিওটা মোটামুটি যতটা দেখানো ছিল ততটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।